আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরের জনপদ গাইবান্ধা জেলা সদরের যুদ্ধকরি সিং গ্রামে। এই গ্রামে আমি দুইজন দাদার সাথে দেখা করার জন্য এসেছি। খুব মর্মান্তিক একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। আমার বাম পাশে যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদা কানেও শোনে না, চোখেও দেখে না। তার স্ত্রী আছেন, তিনিও খুবই অসুস্থ। সেই দাদিকে আমি দেখতে এসেছিলাম, এসে দেখি তিনি বাড়িতে নাই, আছেন এখন তার মেয়ের বাড়িতে। ডান পাশে যে দাদাকে দেখতে পাচ্ছেন, সেই দাদাকে মূলত দাঁড় করিয়েছি এই বাঁ পাশে দাদাকে নিয়ে কিছু কথা বলার জন্য। চলুন একটু শুনে আসি কি হয়েছিল এই দাদার সাথে। যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদার নাম হচ্ছে একরামুল সরকার। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ একরামুল সরকার চোখেও দেখেন না, কানেও শোনেন না। এই পরিস্থিতিতে আসলে তার খাওয়া দাওয়া নেওয়া এবং চলাফেরায় খুব ঝামেলা সৃষ্টি হয়েছে। তার পরিবারে রোজগার করার মতো তেমন কেউই নাই বললেই চলে। অন্যের দ্বারে দ্বারে ঘুরে যেটুকু পান সেইটুকু দিয়েই তার প্রতিদিনের খাওয়া দাওয়া এবং চলাফেরা মেটান। দেখতে পাচ্ছেন বৃদ্ধ বয়সে দুইটা চোখ অন্ধ। আপনি একবার কল্পনা করে দেখুন, আপনি যখন চোখে দেখতে পারেন না, যখন কানে শুনতে পারেন না, তখন আপনি আপনার জরুরি প্রয়োজনে বাইরে কিভাবে যাবেন? তখন অন্যের সহযোগিতা নিতে হবে। তখন যদি কেউ সহযোগিতা না করতে চায় বা আপনি কারো কাছে সহযোগিতা চাইলেন, সে সরাসরি না করে দিল, তখন আপনার অবস্থাটা কেমন হবে? ঠিক তেমনই হয়েছে একরামুল দাদার সাথে। তিনি যখন বাইরে চলাফেরা করতে যান তখন তার খুবই সমস্যা হয়ে যায়, বিশেষ করে খাওয়া দাওয়ায় এবং তার জরুরি প্রয়োজনগুলোতে তার খুব বেগ পোহাতে হয়। আচ্ছা, আমরা একটু শুনবো যে দাদা, এই একরামুল দাদার মূলত কি সমস্যা একটু বলবেন?
এখন তার কঠিন সমস্যায় একটা, চোখে দেখে না, রোজগার করতে পারে না, তার সংসারে খুব অসুবিধার মধ্যে আছে,
এখন ওনার সহধর্মিণী তো অসুস্থ, খুব বয়স বেড়ে গেছে, এখন ওনার কি অবস্থা বলেন তো একটু।
বয়স বেড়ে গেছে। ওনার এখন পরিবার যাই আছে তাই তো খুব অসুবিধার মধ্যে আছে, তাই বাইরে বাইরে হতে পারে না, চলাফেরা করতে পারে না। তার একটা কঠিন খুব সমস্যা, বুকে তার একটু টিউমার অবস্থা, সেটা আর কি ইনজেকশন হয়েছে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো একরামুল একরামুল দাদার স্ত্রী সম্পর্কে। তার বুকে টিউমার হয়েছে। এই বৃদ্ধ বয়সে এসে বুকে টিউমার নিয়ে খুবই যন্ত্রণা সহ্য করতে হয়। এই যন্ত্রণা যখন ওঠে তখন খুবই চিৎকার করেন। আশেপাশের লোকজন এগিয়ে আসলে, আসলে যখন আশেপাশের লোকজন এগিয়ে আসে তখন শুধু তারা দেখতে আসে, আশেপাশে সহযোগিতা করার মতো এমন কোনো সামর্থ্যবান নাই যে তাদের মুখে দুমুঠো খাবারের জন্য একটু ব্যবস্থা করে দেওয়া যাবে, কিংবা তার চিকিৎসার জন্য একটু টাকা পয়সা ব্যবস্থা করে দিয়ে যাবে। ঠিক সে কারণেই আপনাদের দ্বারস্থ হওয়া। প্রিয় দর্শক, আপনারা যারা সামর্থ্যবান আছেন, আপনারা সমাজের যারা বিত্তবান আছেন, তারা যদি একরামুল দাদার পরিবারের দিকে একটু এগিয়ে আসেন তাহলে হয়তো তারা একটু স্বস্তিতে বাঁচতে পারবে, একরামুল দাদার স্ত্রীর চিকিৎসা করতে পারবে। এই বয়সে এসে যখন অসুস্থ শরীর নিয়ে নিজেকে চলতে হয়, পাশাপাশি আবার স্ত্রীর চিন্তা করতে হয়, তখন আপনি কল্পনা করে দেখুন এই মানুষটার জীবন কিভাবে চলছে। আপনি যদি তার একটু পোশাকের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন, যদিও আমি আসার পরে তাকে একটু সাজানো হয়েছে যেন সুন্দর দেখা যায়, আপনাদের সামনে যেন তাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, এই কারণেই। চলুন আপনাদেরকে একটু একরামুল দাদার বাড়িটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরে একরামুল দাদা থাকেন। তার একটাই ছেলে, সে ছেলেটাও আসলে অসুস্থ। এই মুহূর্তে আসলে বিদ্যুৎ না থাকার কারণে ঘরটা খুবই অন্ধকার দেখাচ্ছে। আমি তারপরেও যদি একটু দেখাই বিছানাপাতিগুলো, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই খারাপ অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন অনেক পুরনো নষ্ট একটা টেলিভিশন রেখেছেন, স্মৃতি হয়ে আছে এই টেলিভিশনটি। আর ওই পাশের রুমটা আসলে বন্ধ। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এইটা আসলে সরকারি একটা প্রকল্প থেকে দেয়া হয়েছে। প্রকল্প থেকে যখন ঘর দেয়া হয়েছে তখন হয়তো তারা অনেক স্বস্তি পেয়েছিলেন যে সুন্দর একটা ঘর পেয়েছি, এখন স্বস্তিতে থাকতে পারবো। কিন্তু এই ঘর দেওয়ার পরে ঘরে কোনো আসবাবপত্র নেই, ঘরে খাওয়ার মতো কিছু নাই, ঘরে চাল নাই, ডাল নাই। এই পর্যায়ে একটা মানুষ আসলে কিভাবে চলতে পারে, আপনি কি একটাবার কল্পনা করতে পারছেন? আসলে আমি যখন এসেছিলাম এর আগে, এসে আমি খুব মর্মাহত হয়েছি। একটা অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, তিনি খুবই অসুস্থ, তার স্বামী চোখে দেখে না, কানে শোনে না। তারপরে আবার তিনিও অসুস্থ হয়ে গেলেন। যখন অসুস্থ হয়ে গেলেন তখন এই যে একরামুল দাদা, তিনি কিন্তু চোখে দেখে না, কানেও শোনে না। ইনি আসলে কোনো কিছু অবলোকনও করতে পারে না। যদি ইনি সবকিছু বুঝতে পারতো, শুনতে পারতো, দেখতে পারতো, তাহলে হয়তো খুব সামান্য কিছু চেষ্টা করতো পরিবারে খাবার যোগান দেওয়ার জন্য। আসলে শারীরিক অসুস্থতার কারণে ইনিও সেটি করতে পারছেন না, যে কারণে আজকে আপনাদের দ্বারস্থ হওয়া। আপনারা যদি কেউ আপনাদের সামর্থ্য মতো একরামুল দাদার পাশে এগিয়ে আসেন, তাহলে তিনি সহ তার স্ত্রীর চিকিৎসা করে একটু স্বস্তিতে বাঁচতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।